আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, বড়াইগ্রাম, নাটোর, রাজশাহী বিভাগ থেকে বলছিলাম। লতি কচু আমি চাষ করছি। লতি কচুর পাশাপাশি আমি পানি কচু বাড়ি তিন সেটাও আমি চাষ করেছি। আমি এটা থানাতে বড়াইগ্রাম থানা কৃষিকর্ম কার্যক্রম থেকে প্রশিক্ষণ নিয়ে এবং সেটা আমি লতি কচু পাশাপাশি বাড়ি পানি কচু তিন আমি সেটা চাষ করেছি। এই দেখুন আমার কতখানি পানি, তারপরেও সেটা একটা কচু কত বড় হয়েছে। এটা অত্যন্ত মানসম্পন্ন কচু, আপনারা দেখতেই পাচ্ছেন। এই কচুটা অনেক বড় বড় হয় এবং একটি কচু প্রতি কচুতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দামে এই কচুটা বিক্রয় করা হয়। আমি তাই আপনাদের মাঝে বেশি কিছু বলছি না। এই যে দেখুন একটা কচু কত বড় হয়েছে, সেটাও আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। আমি একা একা।